সোমবার গৌরনগর পঞ্চায়েত সমিতির হল ঘরে পঞ্চায়েত সমিতির এক সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় পূর্ত দপ্তর, বন্যা নিয়ন্ত্রণ দপ্তর সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভার মূল উদ্দেশ্য ছিল গৌরনগর আরডি ব্লকের অধীনে বিশটি পঞ্চায়েত এবং তিনটি এডিসি ভিলেজের কাজকর্ম নিয়ে আলোচনা করা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাপতি অমলেন্দু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, বিধায়ক বিরজিৎ সিনহা, বিডিও নবারুণ চক্রবর্তী এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নমঃ সহ সকল গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা।
চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিশেষ করে ভাইস চেয়ারম্যান, তার কর্মদক্ষতা রয়েছে এবং ওনার সহযোগিতায় আপনারা সরকারি প্রোগ্রামগুলো সঠিকভাবে ইমপ্লিমেন্ট করুন। গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে, কৃষিমন্ত্রী জায়গায় জায়গায় যাচ্ছে, বিভিন্ন স্কিম অফিসারদের নির্দেশ দিচ্ছে কর্মীদের। কিন্তু আমি মনে করি পঞ্চায়েত সমিতির মধ্যে আলোচনা করে যে আমরা কৃষিতে যাতে আমাদের এই অঞ্চলটা স্বয়ংসম্পূর্ণ হতে পারে, এই টার্গেট নেওয়া উচিত। যেমন আমাদের যারা সবজি চাষিদের সহযোগিতা করা দরকার বিভিন্ন বিষয়ে, কারণ আমাদের এখানে যা প্রোডাক্ট হয় এই ব্লকে এরিয়াতে সবজি, এটা দিয়ে কৈলাসহরে চাহিদা পূরণ হয় না, বাইরে থেকে আনতে লাগে। এবং আমাদের এটা কম্পিটিশন প্রত্যেকটা গাঁওসভাতে আমি দেখেছি বীজ দেওয়া হয়, সঠিক সময়ে বীজ বিতরণ করা হয় না। ম্যাক্সিমাম টাইমে আমরা দেখছি সঠিক সময়ে যাতে সবজি বীজ হোক আর ধান বীজ হোক যাতে কৃষকদের কাছে পৌঁছে। এবং একটা আমি প্রস্তাব দেব, একটা টার্গেট নেন এবারও, সামনে তো শীতের মরশুমে যে সবজি বা সবজি চাষের ক্ষেত্রে কয়েকটা ক্লাস্টার চিহ্নিত করা দরকার। এই গাঁওসভা, এই গাঁওসভা বা এই অঞ্চল যারা সত্যিকারে যারা প্রোডাক্ট করে, সবজি উৎপাদন করে, তাদের সহযোগিতা করে উৎসাহমূলক একটা, কারণ সবজি কারণ বিডিও সাহেব বললে তো হবে না, এখানে ডিপার্টমেন্ট, লাইন ডিপার্টমেন্টগুলো থাকতে হয়, আলোচনা করে প্রজেক্ট তৈরি করে যাতে সাকসেসফুল হয়। আমাদের কৈলাসহর এই গৌরনগর ব্লকের এরিয়াতে প্রচুর বাঁধাকপি হয় যদি লাগানো যায়। হ্যাঁ, আমাদের এখানে অন্তরায় আছে, ইরিগেশনের খুব অসুবিধা।
এক কিলোমিটার জায়গাতেও ইরিগেশনের ব্যবস্থা নেই, এটা একটা সমস্যা। এবং এই মিটিংয়ে আমি একটা প্রস্তাব করব, আমি এমপি সাহেবের চেয়ারম্যানের মিটিংয়ে আমি গেছি, সেখানেও আমি তুলে এসেছি। ইরিগেশন ছাড়া তো কৃষি বিপ্লব সম্ভব না। কিন্তু একটা এক্সাম্পল আমাদের এই রাজ্যের মধ্যে আমরা খুবই ব্যর্থতার নজির সৃষ্টি করেছি। মহারানী ব্যারেজ উদয়পুরে, আমাদের নালকাটায় মনু ব্যারেজ, চাকমা ব্যারেজ তিনটে করা হয়েছিল কৃষকদের জমিতে সেচের জন্য। প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল, মনু নদীর ব্যারেজের কাজ শেষ হয়নি। লজ্জার বিষয়।